মন্দিরে এসে আমার অনেক ভালো লাগতেছে। প্রতি বছরে এখানে নাম সংকীর্তন হয়। এখন আপনার 22তম চলতেছে, পাশে মেলা বসছে, ঘোরাঘুরি করে অনেক ভালো লাগতেছে।
প্রতি বছরে এখানে মেলা হয়, আমরা প্রতি বছরে আসি, এখানে অনেক ভালো লাগে, অনেক কিছু পাওয়া যায়।
দর্শক, এই মুহূর্তে আমি আমার সহকর্মী আব্দুল মোতালেব নিখিলকে নিয়ে অবস্থান করছি আড়াইওরা সার্বজনীন কালী মন্দিরে। দর্শক, এই কালী মন্দিরটি কবে থেকে যাত্রা শুরু করেছে এখন পর্যন্ত তার সত্যতা বা তার সঠিক কোনো তথ্য আমাদেরকে কেউ দিতে পারেননি। সে আদিকাল থেকে কিন্তু এই কালী মন্দিরে পূজা অর্চনা হয়ে আসছে। আর এই কালী মন্দিরে মূলত কোনো বিগ্রহ নেই, এখানে মা প্রকৃতিতে বিরাজমান আছেন। আপনারা সেই সার্বজনীন কালী মন্দিরে প্রবেশ করলে দেখবেন প্রথমেই প্রধান ফটক পার হয়ে প্রথমে একটি নাট মন্দির পরে, নাট মন্দিরের পরে কিন্তু একটি বটবৃক্ষ রয়েছে। ধারণা করা হচ্ছে এখানকার যারা ভক্ত আছেন, পুরোহিত আছেন, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন সেই বটবৃক্ষে অর্থাৎ প্রকৃতিতে এখানকার মা বিরাজমান আছেন। তো সেই কালী মন্দিরে আজ বাৎসরিক 22তম বাৎসরিক উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উৎসব উপলক্ষে কিন্তু দেশ বিদেশের বহু ভক্তের সমাগম ঘটেছে। একই সাথে অনেক কীর্তনের দল কিন্তু এখানে এসেছেন। আমরা এখানকার পুরোহিতের সাথে কথা বলে যেমনটা জেনেছি, যারা হরিনাম সংকীর্তন শুনেন তাদের পাপ বিনষ্ট হয় এবং তাদের মঙ্গল হয়। সেই আশায় কিন্তু ভক্তরা শীতকে উপেক্ষা করে বহু দূর দূরান্ত থেকে কুয়াশা উপেক্ষা করে এই মুহূর্তে কিন্তু আড়াইওরা সার্বজনীন কালী মন্দিরে অবস্থান করছেন। ঠিক আমার পেছনে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। ডক্টর প্রমোদ পাল এই মন্দিরটি প্রতিষ্ঠা করার সর্বাত্মক চেষ্টা করেছেন, তবে শেষ পর্যন্ত সেই মন্দিরটি তিনি উদ্বোধন করে যেতে পারেননি। আমরা ডক্টর প্রমোদ পালের সহকর্মী যারা আছেন বা ওনাদের সাথে কথা বলে যেমনটা জেনেছি, ওনার একটা অনুশোচনা ছিল যে মৃত্যুর আগে এই কালী মন্দিরটি উনি প্রতিষ্ঠা করে যেতে পারবেন কিনা, কিন্তু শেষ পর্যন্ত তিনি সেটা পারেননি। এই রাধাকৃষ্ণের মন্দিরটি উদ্বোধন হতে যাচ্ছে খুব শীঘ্রই 31 জানুয়ারি। এখানকার কমিটির লোকদের সাথে আমি কথা বলে যেমনটা জেনেছি তারা আমাকে এমনটাই জানিয়েছেন। এখানকার কমিটির যে সভাপতি রঞ্জিত দেবনাথ আমাকে এমনটাই জানিয়েছেন যে 31 জানুয়ারি সেই আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই রাধাকৃষ্ণের মন্দির, সেই মন্দিরটি উদ্বোধন হতে যাচ্ছে। একই সাথে কিন্তু এখন আড়াইওরা সার্বজনীন কালী মন্দিরের 22তম বাৎসরিক উৎসব চলছে।
ওম হরি ওম তৎ সৎ ये यথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। মম বর্তমানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশঃ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, যে ভক্ত আমায় যেভাবে ভজনা করেন আমি তাকে সেভাবেই তুষ্ট করিয়া থাকি, কারণ সকল মানুষ সর্বতোভাবে আমার পথেই অনুসরণ করেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
উৎসবে কিন্তু দেশ বিদেশের বহু ভক্তরা এসেছেন। সেই উৎসব উপলক্ষে কিন্তু মন্দিরের পাশে একটা মেলার আয়োজন করা হয়েছে। সেই মেলায় কিন্তু আমরা গিয়েছি এবং সেখানকার দোকানদারদের সাথে কথা বলেছি, ক্রেতা বিক্রেতা সবার সাথে কথা বলেছি। তারা প্রত্যেকে বলেছেন, বিক্রেতারা বলছেন বিক্রি ভালো হচ্ছে, একই সাথে ক্রেতারা বলছেন এখানে কম দামে পণ্য কিনতে পেরে তারা অনেকটাই সুখী, অনেকটা হ্যাপি। এছাড়া প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে নিরাপত্তামূলক ব্যবস্থা। আমরা এখানে কমিটির লোকদের সাথে কথা বলে যেমনটা জেনেছি, তারা বলছেন এখানকার হিন্দু মুসলিম সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই উৎসবটি কিন্তু প্রতি বছর উদযাপিত হয়। এবারও ঠিক একইভাবে উদযাপিত হচ্ছে। তো আপনারা যারা এখনও আসেননি আসতে থাকুন। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই উৎসবে ভক্তদের উপস্থিতি বাড়তে থাকে। আমরা ঠিক তেমনটাই লক্ষ্য করেছি, বিকালে যেমনটা ভক্ত দেখেছি, বেলা বাড়ার সাথে সাথে সন্ধ্যার পর পর থেকে কিন্তু ভক্তদের উপস্থিতি অনেকটাই বেড়ে গেছে।
এখানে উৎসব করার অর্থ হলো ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করা, কলির পতিত পাবন অবতার মহাপ্রভুকে স্মরণ করা এবং তার পার্ষদবৃন্দকে স্মরণ করা। প্রতি বৎসরের ন্যায় এবারও আমাদের 22তম বার্ষিক মহোৎসব চলতেছে এবং প্রতি বছরই 7, 8, 9 এবং 10ই মাঘ আমাদের এই উৎসবটা অনুষ্ঠিত হয় এবং এখানে 22 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। ভক্তবৃন্দের সার্বিক সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠান সম্পন্ন হয়ে থাকে। অর্থনৈতিক সংকট তো আমাদের আছে, এখন আমাদের আরও কিছু কাজ বাকি রয়ে গেছে। আমাদের একটা রান্না করার একটা ঘর ইমিডিয়েট করা প্রয়োজন এবং একটা শিব মন্দির করা প্রয়োজন। ভক্তবৃন্দকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে ওনারা যেন একটু সহায়তা করেন, আর্থিক সহায়তা করলে আমাদের এই কাজটুকু হয়ে যাবে।
আগামীকাল মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে কিন্তু এই উৎসবের পরিসমাপ্তি ঘটবে। তবে এখানে আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই সার্বজনীন কালী মন্দিরের অর্থনৈতিক সংকট রয়েছে, যেমনটা আমাদেরকে মন্দির কমিটির যারা আছেন সভাপতি সহ অন্যান্যরা আমাদেরকে বলেছেন। তো আপনারা যারা এই মন্দিরটার সংস্কারের জন্য বা উন্নয়নের জন্য যারা দান করতে চান তারা অবশ্যই কমিটির সাথে যোগাযোগ করতে পারেন, মন্দিরটা একবার ঘুরে যেতে পারেন। আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই ছিল আড়াইওরা সার্বজনীন কালী মন্দির থেকে আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক, আরও এরকম নতুন নতুন আপডেট পেতে cumilla24 টেলিভিশনের সাথে থাকুন, দেখতে থাকুন cumilla24 television. সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ cumilla24 টেলিভিশনের সাথে থাকার জন্য।